সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু প্রিয় দেশবাসী আজ পবিত্র ঈদ উল ফিতরের দিন বহু জায়গায় জামাত হয়ে গেছে এবং বহু জায়গায় জামাত রানিং এবং বহু জায়গায় ঈদের জামাত আরও পরে হবে তো সমস্ত দেশবাসীর উদ্দেশ্যে আমি এই বার্তাটুকুই দেব ঈদের পবিত্র দিনেতে কোনো দুর্ঘটনা কোনো আনন্দের মেলান ঘটুক বা কোনো দুর্ঘটনাও ঘটুক এটা আমরা চাই না খুব শান্তি সম্প্রীতি সৌহার্যের সঙ্গে আজকের দিনটা পার হোক এটা আমরা কামনা করি দেশের বর্তমান পরিস্থিতি অত্যন্ত নাজুক এই পরিস্থিতি মাথায় রেখে রকম কোনো উত্তেজনা কোনো ঝঞ্ঝাট কোনো ঝগড়া ঝামেলায় কেউ মাথা দেবেন না এবং সর্বোপরি ঈদের দিনের রাস্তাঘাটে অত্যন্ত সাবধান এবং সতর্কতার সঙ্গে চলাচল করা সেই পাশাপাশি আমি খাস করে অনুরোধ করব আমাদের দেশের যত ছেলে মেয়ে পড়াশুনো করছি স্কুল কলেজে মাদ্রাসায় তাদের সকলের পড়াশুনোর জন্য সবাই দোয়া করবেন এবং তাদের সফলতা আমরা কামনা করছি যারা আজকের পাঠরত তার আগামী দিন এই দেশের ভবিষ্যৎ হিসেবে উঁচু করে দাঁড়া শেষ কথা আপনাদের কাছে এটাই যে আমাদের কারো আনন্দে কারো চলার পথের বিঘ্ন ঘটুক বা আমার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ কখনো না হয় এ ব্যাপারে সবাইকে শান্ত শান্ত থাকতে অনুরোধ করবো শান্তি সম্প্রীতি এবং সৌহার্দ্যের এই দেশ এই ভারতবর্ষ এই রাজ্য এটা এখানকার শান্তি সম্প্রীতি সৌভাগ্য বজায় রাখা আমাদের সকলের দায়িত্ব এবং পাশাপাশি এটাও বলব পুলিশকে কেউ কখনো শত্রু মনে নেবেন না তারা আমাদের বন্ধু তারা আমাদেরই ঘরের সন্তান সুতরাং তাদের পরামর্শ রাস্তায় রাস্তাঘাটে চলার জন্য হেলমেট ব্যবহার করা যাদের লাইসেন্স নেই তাদের হাতে বাইক ছেড়ে না দেওয়া সর্বোপরি আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য সবসময় পুলিশের সঙ্গে সহযোগিতা করার জন্য আমি অনুরোধ করব আসসালামু আলাইকুম